নমস্কার বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আগামী এই পর্বে আমরা একটা নাটকীয় ঘটনা দেখতে চলেছি। আরণ্যক রোশনাইকে বলছে, রোশনাই তুমি যদি ঠিকমতো না খাওয়া দাওয়া করো তাহলে অসুস্থ হয়ে যাবে। রোশনাই বলে, আমি সময় মতো খেয়ে নেব স্যারজি, আপনাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। জাহ্নবী দরজার আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনের কথা শুনছিল। জাহ্নবী মনে মনে ভাবে, বাদশা রোশনাইয়ের জন্য কত দরদ দেখাচ্ছে, অথচ নিজের বউ গরিমা খেয়েছে কিনা সেটা কোনোদিন জিজ্ঞেস করে না। রোশনাই বলে, স্যারজি আমার বাবার কাজ হয়ে গেলে আমি এ বাড়ি থেকে চলে যাব। আরণ্যক বলে, রোশনাই তুমি আবার এই কথা বলছো, কোথায় যাবে বলো তো তুমি? রোশনাই বলে, আমি মুম্বাই চলে যাব স্যারজি। আরণ্যক বলে, হ্যাঁ ওখানে তো যাবেই, ওখানে তো তোমার আদিত্য কাপুর আছে। রোশনাই বলে, হ্যাঁ স্যারজি, আদিত্য কাপুর আমার বন্ধু হয়। আরণ্যক বলে, ওখানে গেলেই তো আর সাথে সাথে কাজ পাবে না। রোশনাই বলে, প্রয়োজন পড়লে আমি আদিত্যর সাহায্য নেব, তাছাড়া মুম্বাইতে আমি ফিল্মের অফার পেয়েছিলাম, একটা ব্যবস্থা হয়েই যাবে। আরণ্যক বলে, রোশনাই তুমি যেখানেই যাও না কেন তার আগে আমাকে একটা সরাসরি উত্তর দাও তো, আমি যদি গরিমার সাথে সব সম্পর্ক ছিন্ন করে তোমার সাথে থাকতে চাই তাহলে তুমি কি আমার সাথে সম্পর্ক তৈরি করবে? রোশনাই বলে, না স্যারজি, এটা কখনোই সম্ভব নয়, আমি কারো সংসার ভাঙতে পারবো না। আরণ্যক বলে, রোশনাই গরিমার সাথে আমার পক্ষে সংসারী করা সম্ভব নয়, আমি তোমাকে ভালোবাসি, গরিমাকে নয়। রোশনাই বলে, স্যারজি আমি কখনো চাইনি আপনি গরিমা দিদিকে ছেড়ে আমার কাছে আসুন, আপনি এই জন্মে কখনো আমার হবেন না, পরের জন্মে আমি আপনার হব, আর এই জন্মে আপনি শুধুই গরিমা দিদি। আরণ্যক বলে, আমি গরিমার সাথে সব সম্পর্ক ত্যাগ করে তোমার জন্য অপেক্ষা করব রোশনাই। অন্যদিকে জাহ্নবী আরণ্যকের কথা শুনে চমকে ওঠে আর মনে মনে ভাবতে থাকে, বাদশা আমি তোমাকে এই ব্যাপারে সফল হতে দেব না। আরণ্যক বলে, রোশনাই তোমার বাবার শ্রাদ্ধে তোমার কোনো স্পেশাল মানুষকে নিমন্ত্রণ করবে না? রোশনাই বলে, কি বলছেন স্যারজি, আমার আবার স্পেশাল মানুষকে? আরণ্যক বলে, কেন, আদিত্য কাপুর, ওকে জানাবে না তোমার বাবার কথা? রোশনাই বলে, না স্যারজি, আমি ওনাকে ফোন করে কোনো টেনশন দিতে চাই না। আরণ্যক বলে, আমি না হয় ওকে সবটা জানাবো। দরজার আড়াল থেকে জাহ্নবী মনে মনে ভাবতে থাকে, আমি তো এটাই চেয়েছিলাম, বাদশা যখন আদিত্যকে ফোন করবে তখন আদিত্য বলবে আমি সবটা জানি। বাদশা আমি এমন একটা প্ল্যান করেছি, তুমি যখন সবটা জানতে পারবে তখন রোশনাইকে তোমার জীবন থেকে সরিয়ে গরিমাকেই আপন করে নেবে। এমন সময় আরণ্যক জাহ্নবীকে দেখে বলে, এ কি মেম সাহেব, তুমি এখানে কি করছো? জাহ্নবীর সাথে সাথে ঘরে প্রবেশ করে বলে, আমি রোশনাইয়ের সাথে কিছু কথা বলতে এসেছি। জাহ্নবী রোশনাইকে বলে, ঠাম্মি বলল তোমার বাবার শ্রাদ্ধ শেষ হওয়া না পর্যন্ত তুমি তোমার শরীরে কোনো তেল লাগাতে পারবে না, নিরামিষ খেতে হবে, আমিষ খাওয়া যাবে না, বাড়ির বাইরে কোনো মন্দিরে যাওয়া যাবে না। রোশনাই বলে, আমি অলরেডি এগুলো পালন করছি। আরণ্যক বলে, মেম সাহেব তোমরা কথা বলো, আমি আসছি। এই বলে আরণ্যক বেরিয়ে যায়।
জাহ্নবী কথা বলতে বলতে রোশনাইয়ের বেডে গিয়ে বসে আর কায়দা করে রোশনাইয়ের মোবাইলটা নিজের কাছে নিয়ে নেয় আর রোশনাইকে বলে, তুমি একটু ঘুমিয়ে নাও, আমি আসছি। এই বলে জাহ্নবী ড্রয়িং রুমে আরণ্যকের মা রাজা গরিমার কাছে গিয়ে মোবাইলটা দেখায়। এরপর রোশনাইয়ের মোবাইল থেকে আদিত্যকে নক করতেই দেখে আদিত্য অনলাইনে আছে। রোশনাইয়ের মোবাইল থেকে জাহ্নবী আদিত্যকে মেসেজ করে। আদিত্য বলে, রোশনাই। রোশনাই লিখে, আমার বাবা মারা গেছে। আদিত্য তখন আপসেট হয় আর লিখে, কবে কিভাবে মারা গেল? তুমি বললে আমি কলকাতায় আসবো। গরিমা জাহ্নবীকে বলে, দেখো কতটা ডেসপারেট। জাহ্নবী বলে, এবার দেখো আমার খেল। জাহ্নবী রোশনাইয়ের মোবাইল থেকে আবার মেসেজ করে, আদিত্য, আমার এই ছোট্ট জীবনে আমি অনেক কিছু হারিয়েছি, তাই বাকি জীবনটা আমি একটু শান্তিতে কাটাতে চাই। আমি চাই বাকি জীবনটা তোমার সাথে কাটাতে।
চাই।
আদিত্য রোশনাই এরকম মেসেজ দেখে খুবই খুশি হয়। আদিত্য সাথে সাথে রোশনাইয়ের মোবাইলে কল করে। গরিমা বলে, জাহ্নবীদি ফোনটা রিসিভ করো না, তাহলে কিন্তু আমাদের সব প্ল্যান নষ্ট হয়ে যাবে। জাহ্নবী বলে, অত টেনশন করো না, দেখো আমি কি করছি। এই বলে কায়দা করে ফোনটা রিসিভ করে বলে, এখন আমি কথা বলতে পারবো না, তবে আমি যা SMS করেছি সেটা সত্যি, তুমি কলকাতায় এসো। আদিত্য বলে, মুম্বাইতে আমার কিছু কাজ আছে, আমার কাজটা শেষ হলে আমি কলকাতায় আসছি। এরপর জাহ্নবী বলে, I love you Aditya, I love you. Aditya বলে, I love you Roshnai. তো বন্ধুরা, আদিত্য যখন কলকাতায় এসে সবটা জানতে পারবে তখন নিশ্চয়ই খুবই কষ্ট পাবে, কারণ আমরা জানি আদিত্য রোশনাইকে খুবই ভালোবাসে। আর দেখার বিষয় হলো এই ঘটনাটা জানার পরে আরণ্যক আর রোশনাইয়ের সম্পর্কটা কি হয়। তো বন্ধুরা, পরের আপডেট জানতে হলে অবশ্যই আমার সাথে থেকো। ধন্যবাদ সবাই।